Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে বারোটা দশ, তাও গুড মর্নিংই বললাম কারণ আমি ঘড়ি দেখিনি। গুড আফটারনুন হয়ে গেছে, কিন্তু যেহেতু প্রথম দেখা একবার তো মর্নিং বলাই চলে। আজকে হচ্ছে
শনিবার।
শনিবার, ক তারিখ আজকে ভুলেই যাই,
সোমবার ছাব্বিশ, রবিবার পঁচাশ চব্বিশ।
চব্বিশ তারিখ, ঠিক আছে? আমাকে হেল্প করে দিচ্ছে ফুচকি। এইমাত্র ঘরের কাজ সমস্ত কমপ্লিট হলো, পুচকুটাকে ঘুম পাড়ালো, আর আমরা দু বোন রান্নাঘরে এসে একদম কাজ শুরু করে দিয়েছি। সকালেই চিন্টু বাবা স্কুলে নিয়ে গেছে রিন্টুকে, তখন বাজার করেছে, এখনো পর্যন্ত বাজারের থলি ওরকমই পড়ে আছে, কিচ্ছু ধোয়া হয়নি। ফুচকি এলো, সবজিগুলো কাটাকাটি করছে, টিফিনও দিইনি এখনো পর্যন্ত ফুচকিকে, টিফিন দেবো। রিন্টু এলো, রিন্টু নিজের টিফিন নিজে নিয়ে চলে এসছে, ওই জন্য আর ঝামেলা নেই। রান্না করব আজকে ভাবছি পটলের দোরমা। ফুচকি পটলগুলো কাটছে, চিংড়ি মাছ দিয়ে করবো পটলের দোরমা, আর হবে চিকেন রিন্টুর জন্য, আর ফুচকির জন্য আর পুচকুর জন্য এক পিস করে মাছ ভাজা করে দেবো। আর কিছু করবো না আজকে সেরকম। দিদি গেছে পোস্ট অফিস, দিদি আসলেও আসতে পারে, আমি জানি না। আমাকে এখনই চিন্টুর বাবা ফোন করে বললো যে দিদি পোস্ট অফিস গেছে, তোমাকে ফোন করেছিল? আমি বললাম না, আমাকে ফোন করেনি। বলে দেখো তাহলে একটু চাল বেশি দিয়ে দাও, যদি আসে তাহলে খাওয়া দাওয়া করেই যাবে। তো দেখি, ওই জন্যই পটলের তরকারি করছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওই জন্য মেনু চেঞ্জ করে দিলাম। দোরমা অনেকদিন খাইনি, দিদি যদি আসে ওরও খাওয়া হবে। আর ফুচকি আছে হেল্প করে দিচ্ছে। তো চলো ব্লগটা শুরু তো করলাম, শেষ কি করে করবো জানি না, কারণ আমাদের এখন টাইম খুব জলদি জলদি কেটে যাচ্ছে না, কখন যে সকাল হচ্ছে আর কখন যে রাত হচ্ছে একদম বুঝতে পারছি না।
হ্যাঁ, ঘুম থেকে উঠতে উঠতে দেখি বারোটা বেজে গেছে।
তার মধ্যে আমার ড্রায়ারটা নষ্ট হয়ে গেছে, এইদিকে বৃষ্টি পড়ছে, এবার কাপড়গুলো ড্রায়ার করতে পারছি না। চিন্টু বাবাকে বললাম যে ওয়াশিং মেশিন ছেড়ে যায় ছেলেটা, ওকে ফোন করার জন্য। আর ফোন করলে যদি ও ড্রায়ারটা ঠিক করে যায় তবে একটুখানি সুবিধা হবে। দড়ি আনতে বললাম, গ্যারেজে দড়ি টাঙিয়ে কাপড়গুলো মেলতে হবে, তা নাহলে কাপড় শুকানো মুশকিল আছে। তো চলো ঝটপট ঝটপট করে রান্না করি।
কেমন এনেছি পটলগুলো যে একদম
দারুণ এনেছো, দারুণ। আজকে বললাম পটলের দোরমা করবোই।
দোরমার জন্যই স্পেশালি, সাইজও বাম্পার সাইজ, এরকম সবসময় পাওয়া যায় না।
হুম,
আর ঢেপা পটল।
ব্যাঙ্গালোরে তো এরকম পটল পাওয়া যেত না, খুব ইচ্ছে ছিল পটলের দোরমা খাবার, কিন্তু আজকে যদি ফুচকি না থাকতো পটলের দোরমা খাওয়া অসম্ভব ব্যাপার ছিল। অনেক টাইম দিয়ে দিল, ছুলে ছিলে সমস্ত ইয়েটা বার করলো ভেতর থেকে, হয়ে গেল। এখন মশলা কষিয়ে ওখানে রেখেছি, দেখো এই যে পটলের ভেতরে এটা তো চিংড়ি মাছ দিয়ে এটা মশলাটা কষিয়ে রেখেছি।
এই যে মশলা রেডি।
ফুচকি গেল পুচকুটাকে স্নান করাতে, স্নান করিয়ে আসুক, তারপরে ও এসে ভরে দেবে। এইদিকে পটল ভাজা বসালাম, তাহলেই হয়ে যাবে। এখানে হচ্ছে চিকেন, এখানে ভাত ফুটছে, এখানে পটল হচ্ছে, আর এইখানে ফুচকির জন্য মাছ ভাজা, পুচকুটার জন্য মাছ ভাজা করে রেখেছি, আর মাছের তেল দিয়ে আলু ভাজা। ব্যাস আজকের এই মেনু। আর তুমি একটুখানি এই মাছটা ভেজে দাও, এই বেছে দাও, পুচকুর এখন ভাত হবে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
অনেকগুলো লাইট জ্বলছে, একটু বন্ধ করে দাও লাইটগুলো। যা জোর বৃষ্টি এসেছিল না, যে একদম পুরো ঘর অন্ধকার হয়ে গেছিলো, নিয়ে আমার লাইটগুলো জ্বেলে কাজ করছিলাম।
আচ্ছা
আবার একটুখানি মেঘ পরিষ্কার হলো, কিন্তু বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম দিদি আসবে, কিন্তু দিদি ঘরে ঢুকে গেছে। বললো যা বৃষ্টি, বিকেলবেলায় বৃষ্টি ছাড়লে তবে ও আসবে বললো।
বৃষ্টিটা খুব জোর নামালো না, ওই জন্য নালে হয়তো আসতে পারতো।
হ্যাঁ, আর ওর জন্য পটলের দোরমাটা বসালাম, বললাম ও আসবে তাহলে পটলের দোরমাই করি, না হলে পটল চিংড়িই করবো ভাবলাম। পটলটা ভাজো তো, ভাতটা মার গড়িয়ে নিই আমি।
আর জামাইদা এসেছিল, জামাইদা ইয়ে অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
ও জন্মাষ্টমীতে ভাবছি এবার একটা রাঁধুনি রাখবো।
ইয়ে রাঁধুনি
দিদিকে বলা হয়েছে, জানি না কি হবে, দিদি হয়তো ভালো, না হলে আবার চিতুদাকে বলবো একটা রান্নার লোক জোগাড় করে দিতে।
একটা ছাড়ালেই হবে তো,
হ্যাঁ
এইটাও ছাড়ানো কোনো ব্যাপার না।
হ্যাঁ, মাছটা বড় আছে, তেল ফেলগুলো দিও না, তেলগুলো তুমি খেয়ে নাও, খালি মাছটা মাঝখানটা একটুখানি বাছো। বৃষ্টিতে আরো বেশি দেরি হয়, সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি, কাজ করতে দেরি, কাপড় মেলছি উঠাচ্ছি, ডায়ার খারাপ, কত রকমের ঝামেলা। পুচকুনির চান হয়ে গেছে, একবার দেখে যাও পুচকুনিকে। এই যে দেখেছো আমাদের পুচকুনি, ওই দেখো ওর সাজটা দেখো কি সুন্দর বড়দের মতন সেজে বেরোয়।
কোথায়? আমি তো মোবাইলই দেখতে পাচ্ছি।
ওই তো ও মোবাইলই দেখতে পাচ্ছে না।
এই যে মুখে চান হয়ে গেছে।
পুচকুনি, এই কি করছো?
পুচকুনির জন্য যেন মনে হয় চব্বিশ ঘন্টার জায়গায় আঠাশ ঘন্টা হলে ভালো হতো।
মাছ
আমার তো মনে হয় বত্রিশ ঘন্টা হলে ভালো হতো। ও কাঁদলে আমরা আর কাজ করতে পারি না, তখন মনে হয় একটু কোলে নিয়ে ঘোরাই না বাবা।
মেসো মাছ খাইয়ে দিয়েছে, খেয়ে নিয়েছে এবার।
হ্যাঁ
মিষ্টি।
মিষ্টি মাছটা মিষ্টি।
হয়ে গেছে, স্নান করে চলে এলাম খাবার দিতে, সব রেডি। পুচকু খাচ্ছে, পুচকুর খাবারটা রেডি করে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। কোনো রকম জল ঢাললাম, জল ঢেলে আবার চলে এসেছি রান্নাঘরে। এখন খাবার দেবো। এই মুড়োটা বিড়ালে খেলো না কোনো মানুষে খেলো? হ্যাঁ, এখান থেকে মুড়োটা বিড়ালে খেলো না কোনো মানুষে খেলো জানো না? তাহলে কি বিড়াল ঢুকেছিল?
আমি জানি না,
তাই তো বলছি যে মুড়োটা মানুষে খেলো না বিড়ালে খেলো।
না বিড়ালে খেয়েছে।
ও ওইটাই বলছি যে মুড়োটা কে নিয়ে গেল? আবার বলছে না আমি তো খাইনি, কত অবাক।
না না, আমি অন্য কিছু ভাবলাম, তোমার পটল টটল মনে হয়, আমি মনে করলাম তোমার পটল চুরি হয়ে গেছে নাকি।
না না পটল হয়নি, আমি মুড়ো, মাছের মুড়োটা আমি ভাবছি তাহলে।
মাছের মাথা তো বিড়াল খাবে।
হ্যাঁ আবার রিন্টুকা বলছে তুই খেয়ে নিয়েছিস। ভাজা দেখলে আমাদের ঘরে একটা বড় বিড়াল আছে, ওই বিড়ালটা খেয়ে নেয়। তো চলো এবার খাবার টাবার দিই। হ্যাঁ আরেকটা কথা, অনেকে বলে যে আমার নাকি কাজ নেই ওই জন্য আমি ব্লগ করি। আমি বলবো তাদের কাজ নেই, কারণ আমরা মানে কি বলবো ওই চুগলি হ্যান ত্যানে ব্যস্ত থাকি না, আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি। ঘরে সারা দিন কাজ করি। আমার প্রতিবেশী আমাকে যারা দেখে তারা জানে যে আমার একটুখানি নিঃশ্বাস ফেলার সময় নেই। আমার ঘরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব সময় আসে, সব সময় আমি কাজ করি। আমি ওই যারা বলে তাদের মতন ওই সব সময় ঘন্টার পর ঘন্টা কানে ফোন লাগিয়ে আমি চুগলি করি না। তার জন্য আমার ব্লগ করার সময় আছে, বুঝলে? আমার কাজ কাজও আছে, ব্লগ করার সময়ও আছে। কারণ আমার ওইসব ধান্দাবাজি নেই তো চুগলি করার। তোমাদের চুগলি করার ধান্দাবাজি আছে, তোমরা চুগলি করো, ফোনে ঘন্টার পর ঘন্টা করো, তাড়াতাড়ি করে কাজ করে নাও। আর তোমরা লোককে দেখাও যে তোমরা অনেক কাজে ব্যস্ত, তোমাদের কাজ কিছু নেই। কারণ আমি অনেক মানুষকেই দেখেছি, আমাদেরকেই দেখেছি, তারা বরকে দিয়ে অনেক কাজ করায়, নিজেরা কোনো কাজ করে না, খালি ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে আর এর চুগলি আর ওর চুগলি করে বেড়ায়, আর তাদের রিলেটিভরাও এর চুগলি আর ওর চুগলি করে বেড়ায় খালি। আর লোককে বলে বেড়ায় যে আমাদের নাকি কাজ নেই, ওই জন্য আমরা ব্লগ করি। আমরা ব্লগ করি সেটা ভালো করি, নাকি ফোনে চুগলি করব সেটা ভালো করব? আচ্ছা তোমরাই বলবে তো কমেন্ট করে। দেখো আজকাল রান্না বান্না দেখো, পটলের দোরমা, এখানে আছে চিকেন, এই যে চিকেনের লাল লাল ঝোল, আর বাকিগুলো তো চিন্টু বাবা দেখিয়ে দিয়েছিল। গাড়িগুলো আওয়াজ করে না যে কোনো বলার না, রাস্তার ধারে ঘর থাকলে এইটাই একটা অসুবিধা।
সিরাপটা একবার খাইয়েছি সর্দি, তার একবার দিয়ে দেবো তো না দুবার দেবো?
টাটা
হাঁচো হাঁচো করছে সর্দি একবার সকালে দিয়েছি এগারোটার সময়
টাটা। কিটা?
সর্দি দিয়েছে একবার সকালে।
বানাতেই দিই না,
কবার দাও? তিনবার?
তিনবার বেশি সর্দি হলে
বেশি
আচ্ছা ঠিক আছে, দুবারই ঠিক আছে,
তিনবার দে।
হ্যাঁ
এখন তো লাগেনি।
ঠিক আছে,
ওর নাক দিয়ে আর মুখ দিয়ে সবসময় জল পড়ে।
যাও,
ঘুম করে দাও।
আমি পরে করবো পায়েস, ঠিক আছে, আসছি।
হুম হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। পুচকুটাকে ঘুম পাড়াতে নিয়ে গেল পুচকি, ও একটু শুয়ে পড়বে, আর আমি খেতে এলাম। অনেক বেলা হয়ে গেছে, দেখো কটা বাজছে। কে বলে আমাদের কাজ নেই। অনেকদিন পর মাছের তেল খেলাম আলু ভাজা দিয়ে। পটলের দম আমার নাম বেরিয়ে গেছে আমার, বললো দারুণ হয়েছে। দিদি আসেনি, দিদির জন্য রেখে দিলাম, রাতে খাবে দিদি জামাইরা। সামনে জন্মাষ্টমী পুজো, ওই প্ল্যান করছিলাম কি করব না করব। এসে গেছে বড় মাসি আর ক্যান্ডি, আর দুজন মিলে আদর করছে এখন পুচকুনিকে।
এসে গেছে। আমার নাকটা ধরে টানছে।
আচ্ছা পুচকুনি একটা নাম পেয়েছে, একটা নাম পেয়েছে জয় জগন্নাথ, আর আরেকটা নাম পেয়েছে অদ্রিজা। অদ্রিজা নাম পেয়েছে গো।
জয় জগন্নাথ বেটু,
হ্যাঁ, নুপুর নাম রেখেছে অদ্রিজা, আর সোনালিদি নাম রেখেছে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
একটা আছে আমাদের সোনালিদি বলে ফেসবুক ফ্রেন্ড,
বেলকনিতে কি করছিলে?
তবে ওই ওই সোনালি নয়, ওকে ওকে আমি আমার দিদি বলবো না, ও তো আমার থেকে অনেক ছোট।
দোকান সুধীর বললো যে দিদিরা
ক্যান্ডি দাঁড়িয়ে আছে দোকান।
বাবু তুমি কার কোলে চেপেছো? বেউ বেউ যাবে যাবে।
টাটা টাটা।
গান শুনতে খুব ভালোবাসে, এখন গান শুনছিল। ও আইরে ছুটি আই, পুজোর গন্ধ লেগেছে, ধাই কুড়ো কুড় ধাই কুড়ো কুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, তাই না দেখি আকাশে মেঘেরা ছুটেছে।
গাডারে গাডার দিয়ে নিচে মাল বানিয়ে
বল, ওর মা বলছে নাকি তোদের নাকগুলো খুব ভালো, তোদের নাকে নাকি নোংরা নাই, ওই জন্য তোদের নাকগুলো ওর খামচে দেয়, কামড়ে দেয়।
না না
আর আমার আর চিন্টু বাবার নাক খামচায় না, কামড়ায় না, কারণ আমাদের নাকে খুব নোংরা।
না, বলছে যে আমি চান করে বেরোচ্ছি আর কি কথা বলতে
আরে
আমি আমি চান করে বেরোচ্ছি আর দেখছি রিন্টুকে ওর মা বলছে কি যে তোদের নাকগুলো পচা তো, তোর মেশোর আর মাসির, ওই জন্য তোদের নাক বলে কামড়াই, আর আমার আর বাবার নাকগুলো ভালো বলে আমাদেরকে কামড়ায় না। তার মানে কি আমাদের নাক পচা আর বাবা মায়ের নাক পটা,
কত পাজি
তোমাদের নাকে পটা আছে তাই কামড়াই না। নাহলে যে পটাটা মুখে ঢুকে যায় যদি না মা।
না মা, একদম বাজে কথা। আবার জিজ্ঞাসা করছে না মা। আমাদের এই মাত্র চা খাওয়া হয়ে গেল। ওই কাপটা কোথায় গেল? কাপ ধোয়াও হয়ে গেছে, ফুচকি ধুয়ে রেখে দিল। যা দিদিদের জন্য একটু চা বানাবো।
আরে তুই কি আমার সাথে শত্রুতা করছিস মা? আমি যতবার বসে জল খাবো ততবার আমার কোলে চেপে যাচ্ছে, আমি জল খেতে ভুলে যাচ্ছি।
আসো আসো আমার কাছে এসো। হয়ে গেছে চা। আর এখানে দিদি নিয়ে এসছে কচুরি, এটা দিয়েই চা দেব। আমরা চা আর বিস্কুট খেলাম। ফুচকিকেও একটুখানি কচুরি দিই। সুজিত তো চলে গেল, এবেলা আর আসবে না। আজকে সুজিত সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছে আবার। নিয়ে আবার বললাম যেখানে আমি রান্না করেছি, ফুচকি বললো তুমি যেটা করেছো ওটা রাতে খাবে, ওই জন্য সুজিত এখন চলে গেল, ওটা রাতে খেয়ে নেবে। আলু সেদ্ধ ভাত করেছে, না হলে খেয়ে নিত। আলু সেদ্ধ ভাতটা রাখা যায় না, আর এমনি ভাতে মাড় গড়িয়ে যদি রাখা যায় তাহলে ওটা রাখা যায়। এই বাচ্চা বাচ্চা, তুমি কাকে বকছো এত জোরে? আবার আবার বসে পড়েছো তুমি? তুমি আবার বসে পড়েছো? ওঠো ওঠো, ওখানে টিকটিকি আছে, টিক টিকটিকি কামড়ে দেবে। চলো আমি খাবার নিয়ে যাচ্ছি। বিকু বিকু, ওটা রেখে দাও, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও। বিকু নিয়ে যাচ্ছে, এই দেখো বিকু, ফেলে দাও, ফেলে দাও, বিকু নিয়ে যাচ্ছে, বিকু দেবো। চলো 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 চলো, ফেঁকে দাও, ফেঁক দাও, ফেঁক দাও। আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, ফেঁকলো না। নাও এই যে দিদি চপ নিয়ে এসছে। আমি চপটা বলতে ভুলে গেছিলাম, কচুরিটা শুধু বলেছি।
চপ আর কচুরি।